আমার কনিষ্ঠ বন্ধু মম গতকাল ফোন দিয়ে বলছে, আন্টি চলেন আপনাকে দিয়াবাড়ি ঘুরিয়ে নিয়ে আসি। সাথে সাথে রাজি হয়ে গেলাম। ও বাসায় আসলো, আমরা দুজনে বেরিয়ে পড়লাম। এই হচ্ছে আমি, এই হচ্ছে আমাদের যাপিত জীবন, আর এই হচ্ছে আমাদের স্বাধীনতা, যেখানে স্বেচ্ছাচারিতা নেই, নেই কোনো কলুষতা। আমরা সেই স্বাধীনতাগুলোকে সুন্দরভাবে উপভোগ করি। চাইলেই আমি সেটা উপভোগ করতে পারি এবং করি। তো আমার একটি কবিতা এটার সাথে রিলেট করেই সে কবিতাটা আমি পাঠ করছি। কবিতার শিরোনাম আত্মার স্বাধীনতা। ইচ্ছে হলে কাঁদব আর ইচ্ছে হলে হাসব, ইচ্ছে হলে নীল আকাশে মেঘ হয়ে ভাসব, ইচ্ছে হলে স্রোতের সাথে দেব নদী পাড়ি, ইচ্ছে হলে দুঃখ যেচে সুখের সাথে আড়ি, ইচ্ছে হলে আমি অবারিত মাঠ মুক্ত হাওয়া, ইচ্ছে হলে আমি বাউল মাটির গান গাওয়া, ইচ্ছে হলে লিখব আমি কবিতার যত ছন্দ, ইচ্ছে হলে মনের দরজা করব আমি বন্ধ, ইচ্ছে হলে সুদূরে হারাবো কাউকে না বলে, ইচ্ছে হলে আঁখি ভরাবো কষ্ট নোনা জলে, ইচ্ছে হলে বলবো কথা নিজের সাথে নিজে, ইচ্ছে হলে শ্রাবণ ধারায় সিক্ত হব ভিজে, ইচ্ছে হলে তোর ইশারায় বন্ধ আমার আখি, ইচ্ছে হলে আমি হব মুক্ত আলোর পাখি, ইচ্ছে হলে স্নেহের আধার শ্রেষ্ঠ মায়ের রূপ, ইচ্ছে হলে মা দুর্গা রূপে অসুর বিনাশী কূপ, ইচ্ছে হলে সৃষ্টির নেশায় ঘুরব জগৎময়, ইচ্ছে হলে একা বন্ধুর পথে তবু নাহি ভয়, ইচ্ছে হলে নিজেকে উৎসর্গ মানবতার তরে, ইচ্ছে হলে শেকলে বন্দি নিজেই নিজের ঘরে। ধন্যবাদ সবাইকে। আমার বয়সে এত ছোট মম, কিন্তু এতগুলা ঘন্টা ওর সাথে কাটালাম, কখনো মনেই হয়নি ও আমার এত ছোট। ধন্যবাদ সবাইকে।